সুধীমণ্ডলী, এখন বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা, পলিটিক্স ক্লাবের প্রধান সমন্বয়ক এবং বাংলাদেশ গ্রিন পার্টির সংগ্রামী সভাপতি রাজু আহমেদ খান, যিনি ইতির ভিতরেই মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছেন এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করছেন এবং বাংলাদেশের সাথে কেউ সাথে বিরোধ নাই, সব মানুষ সমান, কিন্তু রাজনৈতিকভাবে আমরা কিভাবে একত্রিত হইতে পারছি সেই লক্ষ্যে তিনি কাজ করছেন। রাজু আহমেদ খান।
জি, আসসালামু আলাইকুম। আজকে প্রথমেই আমি ধন্যবাদ জানাই এম এ জলিল ভাইকে, যে ইতিহাসের পাতা থেকে যারা হারিয়ে গেছেন, যাদের আমাদের শিক্ষা, স্বাস্থ্য বিভিন্ন খাতে যাদের অবদান আছে, তাদের নাম এখন কেউ নেয় না। মানে এই একসময় বাংলাদেশের মানে সংসদের উপনেতা ছিলেন, একসময় বাংলাদেশের ভূমি সংস্কারবাদী নেতা ছিলেন। এই ধরনের মানুষগুলো ইতিহাসের এক একটা পাতা, সেই পাতাগুলোকে আমরা স্মরণ করতে চাই না। আমরা সাধারণত বাংলাদেশে রাজনীতির মেরুকরণকে এমনভাবে গোলক ধাঁধায় আটকে রেখেছি যেখান থেকে বের হওয়ার সুযোগ খুবই কম। কারণ আমরা মনে করি যে বিভিন্ন রঙে, বিভিন্ন তকমা এবং বিভিন্ন খেতাবে এক একজন ভূষিত হয়েছি, কিন্তু আমরা যে দিন শেষে আমাদের শেকড় একই জায়গায়, আমরা যে আসলে মানুষ এবং বাংলাদেশ যে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, যে রাষ্ট্রের আমরা নাগরিক, আমাদের এই যে মানে স্বাতন্ত্র্য, আমাদের এই যে ঐক্য, এই ঐক্যর জায়গাটা ভুলে আমরা অনেক সময় অনেক দ্বিধাদ্বন্দ্বে ভুগি। অনেক সময় আমরা মনে করি যে এই তো দেখা যাচ্ছে মোস্তাক ভাসানী, এই তো দেখা যাচ্ছে এম এ জলিল, মনে মনে করা হয় যে এই যে আরেকজন পিরোজপুর না বরিশালের নেতা, তো মনে করা হয় যে আমরা সবাই যার যার জায়গা থেকে আলাদা। আসলে তা না। আমাদের পলিটিক্স ক্লাবের পক্ষ থেকে বা গ্রিন পার্টির পক্ষ থেকে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনার সঙ্গে আমার অনেক দ্বিমত থাকতে পারে, কিন্তু একটি জায়গায় আমি একমত যে আপনার মত প্রকাশের স্বাধীনতা এবং আমার মত প্রকাশের স্বাধীনতা থাকতে পারে। বাংলাদেশের সৃষ্টি বাংলাদেশের সৃষ্টির পূর্ব সময়গুলোতে অনেক ইতিহাস আমাদের ইতিহাসের আস্থা করে লিপিবদ্ধ হয়েছে, আমরা অনেককেই স্মরণ করি না। আমি খুবই কৃতজ্ঞতার সাথে স্মরণ করি আমাদের এম এ জলিল ভাইকে, যে উনি এই খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরেন এবং তুলে ধরবার চেষ্টা করেন। আমরা পলিটিক্স ক্লাবের পক্ষ থেকে আমরা চেষ্টা করব যে এই তথ্যগুলো তুলে ধরে বিভিন্ন ভাষায় অনুবাদ করে বিভিন্ন দেশে ছড়িয়ে দিতে চাই যে বাংলাদেশ একটি ইতিহাস ঐতিহ্যের দেশ। আপনারা দেখেছেন যে কিছুদিন কিছুক্ষণ আগেই আলোচনা হলো যে বাংলাদেশের ট্রানজিট কাটিং করা হয়েছে, বাংলাদেশ থেকে নেপাল ভুটানে কিছু পণ্য পাঠানোর ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়েছে। এই যে অন্তর্দ্বন্দ্ব, আমাদের একটা ঠিক কিন্তু কখনো নড়ে না, বা আমাদের কিছু অভিযোগ আছে, পার্শ্ববর্তী রাষ্ট্রের কিছু অভিযোগ আছে, এই সবগুলোকে খতিয়ে দেখতে হবে। অনেক সময় আমরা এগুলোকে ধর্ম দিয়ে বিচার করি, অনেক সময় আমাদের কর্ম দিয়ে বিচার করতে হয়। আমরা যেমন বলি যে আমাদের দেশের রাষ্ট্র মানে যিনি প্রধান প্রধান উপদেষ্টা, তাকে মোদির অনুষ্ঠানে সবাই দাঁড়িয়ে করমর্দন করেছে, তাহলে আমাদের রাষ্ট্র, আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মনে হয় অনেক সম্মানী। কিন্তু কেউ কেউ হয়তো বলবেন যে না, তারা যে কূটনীতিক বৃন্দ সহজে দাঁড়িয়ে করমর্দন করেছেন, তারা হয়তো অনেক বেশি কাটছি জানেন। আপনি আসলে ছয়কে উল্টিয়ে নয় দেখবেন, নয়কে উল্টিয়ে ছয় দেখবেন। আবার হয়তো তারাও বলছে, সেখানকার কিছু হলুদ সাংবাদিকরা বলছেন না, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাতাশ মিনিট বাইরে দাঁড় করিয়ে রাখা হয়েছে, মানে কি যেন একটা অ্যাচিভমেন্ট, তাহলে মনে হয় আমরাও তাকে অপমান করতে পেরেছি। বাংলাদেশের সাংবাদিকরা হয়তো বলবে যে না, আমরাও ইউনূসকে অনেক নাকানি চোবানি খাইয়েছি, ইয়েকে, নরেন্দ্র মোদীকে। আসলে এই এই বিতর্কের জায়গা থেকে আমরা বের হয়ে আসতে চাই, কারণ বাংলাদেশের স্বাধীনতা এবং স্বাধীনতা পূর্ব সময়ে বহু নেতা ত্যাগ স্বীকার করেছেন, কেউ শিক্ষা খাতে, কেউ ভূমি সংস্কারের খাতে, কেউ দেশ স্বাধীনের প্রশ্নে। এই যে মৌলানা ভাসানীর কথা বলছি, মৌলানা ভাসানী কিন্তু ভাষাঞ্চলে যে ত্যাগ স্বীকার করেছেন তার জন্য তার উপাধি দেওয়া হয়েছে ভাসানী। আমরা কিন্তু ওই ভাসানী উপাধি নিয়েও অনেকে তার ঐতিহ্য, তার ইতিহাসকে নিয়ে স্মরণ করি, ভাসানীর টুপি মাথা দিই, ভাসানীর নামও স্মরণ করি। আমরা বঙ্গবন্ধুর কথা বলতে পারি, আমরা বঙ্গবন্ধুর যে অবদান, এই অবদানের কথা ভুলতেও পারি। অনেকে বলে যে হাসিনা অন্যায় করেছে, তো বঙ্গবন্ধুর কি? বলে বঙ্গবন্ধুর কন্যা যুক্তিবিদ্যার সেই ভাষায় টেবিলটি মাটি ছুঁয়েছে আর বইটি টেবিল ছুঁয়েছে, অতএব বইটি টেবিল ছুঁয়েছে। আজকে আমরা রাজনীতি অন্তর্ধান করেছি। আমরা বলছি যে বঙ্গবন্ধুর কন্যা যেহেতু অন্যায় করেছে, তাহলে বঙ্গবন্ধুর বাড়িঘর ভেঙে ফেলাও, বত্রিশ নম্বর ভাঙো। কেউ হয়তো বলবেন যে এরপরে ছত্রিশ নম্বর ভাঙো। এই যে ভাঙাভাঙির সংস্কৃতি চালু হয়েছে, এখান থেকে বের হয়ে আসা খুবই কঠিন। পলিটিক্স ক্লাবকে এখনো কেউ রঙে রঞ্জিত করতে পারে। পলিটিক্স ক্লাবের এখানে যদি বিএনপির কেউ আসে বলে যে আপনারা বিএনপির, আওয়ামী লীগের পন্থী কেউ আসলে বলে আওয়ামী লীগের, জামাতের কোনো বন্ধু আসলে বলে আপনার জামাতের। আমরা যে বাংলাদেশের শত মানে রাজনৈতিক নেতৃবৃন্দের। আমরা যে বাংলাদেশের রাজনীতির সংস্কৃতির পরিবর্তন করতে চাই, সেজন্য আমি বারবার ধন্যবাদ দিই এম এ জলিল ভাইকে, যে যিনি এই ধরনের মানুষগুলোর ঐতিহাসিক ঐতিহ্যকে লালন করেন, হৃদয়ে পোষণ করেন এবং বারবার সেইগুলো উনি পালন করেন। তাই আপনাকে ধন্যবাদ জানাই এবং সেই সাথে বাংলাদেশের অপর অপর সকল রাজনৈতিক দল দলের প্রতি সনির্বন্ধ অনুরোধ করছি, ভাই আপনারা দ্বিধাদ্বন্দ্ব ভুলে যান। আপনারা একজন মরলে আর একজনের জানাজায় যান না, আপনারা একজনকে দেখলে একজন পিছু ফিরে মনে হয় যে অস্পৃশ্য কিছু দেখলেন, তা নয়। বাংলাদেশ একটি, বাংলাদেশ স্বাধীন যখন হয়েছে সর্বপ্রথম বাংলাদেশকে সমর্থন করেছিল ইসরায়েল। বঙ্গবন্ধু কিন্তু সেই সমর্থনকে ঘৃণা ভরে ফেরত দিয়েছে। বঙ্গবন্ধু কিন্তু ইসরায়েলের সঙ্গে আমাদের সম্পর্ককে মানে ছেদ করেছিল, যেহেতু ইসরায়েল ফিলিস্তিনের মুসলমানদের উপরে ঝাঁপিয়ে পড়েছে। আজকের ইতিহাস লম্বা করেছে অনেক দিন, এখনো পর্যন্ত সেই ইতিহাসের কালো কালো অধ্যায় চলছে। অতএব আপনারা যদি কেউ মনে করেন যে মুসলমানের উপরে হামলে পড়েছে আমরা নিন্দা করব, আর হিন্দুদের উপরে আক্রমণ হলে করবো না, তা নয়। আমরা সবসময় নিপীড়িত জনগণের পক্ষে, সবসময় সংখ্যালঘিষ্ঠ অত্যাচারিত মানুষের পক্ষে। সেখানে হিন্দু হতে পারে, সেখানে মুসলিম হতে পারে, সেখানে আওয়ামী লীগ বিএনপি হতে পারে। রাজনীতি তার যে মানচিত্র, তার যে সীমারেখা, আমাদের ধর্ম, ভাষা, আমাদের ঐতিহ্য, আমাদের আচরণ দিয়ে আপনি পার্থক্য করতে পারবেন না। বাংলাদেশের চুয়ান্ন হাজার বর্গ মাইলের যে মানুষ, এই মানুষ আঠারো কোটি মতান্তরে বিশ কোটি মানুষকে আলাদা করবার, পাইতারা করবার যে রাজনীতি প্রচলিত আছে, সেই রাজনীতিকে ঘৃণা ভরে স্মরণ করতে চাই। বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না, বক্তব্য দেওয়ার সময় এখন না, কারণ একটা দুইজন বরেণ্য ব্যক্তির মৃত্যু দিবস উপলক্ষে এখানে আলোচনা হচ্ছে। বাংলাদেশের ভূমি সংস্কার কি এখনো হয়েছে? ভূমি সংস্কার এখনো ডিজিটালাইজ হয়েছে? এখনো ভূমি অফিসে ঘুষ খায়, এখনো ভূমির কর্মকর্তারা ঘুষ না দিলে কাজ করে না, এখনো দুর্নীতিকে মাথা চাড়াতে উঠেছে। বারংবার আমরা চেষ্টা করছি এই দুর্নীতিকে অবদমিত করবার, সেই চেষ্টায় আমরা ব্যর্থ হয়েছি, যেমন কেউ কেউ ব্যর্থ হয়ে ফিরে গেছে দেশ ছেড়ে। ভবিষ্যতে যদি কোনো সরকার ক্ষমতায় আসার পরও এই দুর্নীতিগুলোকে অবদমন করতে না পারে, জনগণ তাদেরও টুটি চেপে ধরবে। এখানে কোনো ক্ষমা নেই। কালকে যেমন একটি সামিট হলো, কি এখানে ইনভেস্টমেন্ট সামিট, এখানে খুবই চমৎকার চমৎকার প্রেজেন্টেশন উপস্থাপিত হয়েছে। শোনা গেছে আগে যারা এখানে ছিল ইনভেস্টমেন্ট সামিটের যারা নেতৃত্বে ছিল বা এই অধিদপ্তরের, তারা ঠিকঠাক মতো কাজ করতে পারেনি, বিদেশি বিনিয়োগ ফিরে গেছে। ভবিষ্যতে যেন সেই বিনিয়োগ ফিরে যেতে না চায়। আর এই সরকারকে বলতে চাই, ভাই আপনারা একটা দরকারি মুহূর্তে এসেছেন, এই দেশে একটা সুষ্ঠু নির্বাচন দেন, আপনাদের সম্মান থাকবে, ভবিষ্যতেও আপনারা প্রধান উপদেষ্টা থাকতে পারবেন। কিন্তু এই দেশের জনগণের হাতে, জনপ্রতিনিধির হাতে ক্ষমতা ছেড়ে দিতে হবে।
আমি তো মনে করি যে যে কোনো সরকারই যদি ক্ষমতায় আসে, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো বরেণ্য নোবেল বিজয়ী ব্যক্তিকে প্রধান উপদেষ্টা রাখতে কোনো সাংবিধানিক বাধা নাই। অতএব প্রধান উপদেষ্টাকে জন্ম ধরে এখানে রেখে দিতে হবে, বাংলাদেশের নেতৃত্বের বিকাশ হবে না। কালকে একজন বলছিলেন যে এই সামিটে আমরা দাওয়াত পাইনি, মাত্র এনসিপি সহ দুই একটা দল নিয়ে দাওয়াত করেছে। যদি সীমাবদ্ধ আচরণ করেন এই সরকার, যদি পক্ষপাতিত্ব করেন, তাহলে আপনাদের অনেকগুলো ভালো কাজ সেখানে প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। আলোচনা দীর্ঘায়িত করবো না, এই আলোচনায় শোকসভার আলোচনায় আমি রাজনীতি ঢোকাতে চাচ্ছি না, কিন্তু রাজনীতির প্রয়োজন রয়েছে। কারণ এই অপরাজনীতিগুলো যদি তৈরি হয় বাংলাদেশে, তাহলে নতুন নতুন ফ্যাসিস্ট তৈরি হবে, নতুন নতুন দুর্নীতি উৎসাহদাতা তৈরি হবে এবং এগুলোকে অবলম্বন করা সম্ভব না। আমার বক্তব্য এখানে শেষ করছি শেষ করছি এই কথা বলেই শেষ করছি যে বাংলাদেশ একটি ছোট দেশ, কিন্তু জনসংখ্যার দিক দিয়ে পৃথিবীতে অষ্টমতম দেশ। বাংলাদেশ একটি ছোট দেশ, ব্যাপারটা গুজব হলেও সত্যি, সত্যি হলেও মিথ্যাও হতে পারে। একশো তেইশ নম্বর সিরিয়াল ছিল প্রভাবশালী দেশের তালিকায় বাংলাদেশ, সেটাকে এখন ছয়চল্লিশ। আমি এই টেকনোলজিকে জানতে চাইলাম, তারা বললো যে এটা ঠিক এরকম না, এখন পর্যন্ত সে তথ্য পাওয়া যায়। প্রভাবশালী রাষ্ট্রের তালিকায় ছয়চল্লিশ হোক আর পঞ্চাশ হোক, বাংলাদেশের উন্নত হোক, উন্নতি হয়েছে, বাংলাদেশের নেতৃত্বে এসেছে নোবেল বিজয়ীর মতো একজন ডক্টর ইউনূস। অবশ্যই ডক্টর ইউনূস তার কর্মক্ষেত্রে সারা বিশ্বের যে কানেক্টিভিটি আছে, সেই কানেক্টিভিটি দিয়ে বাংলাদেশকে সে উন্নয়ন করতে পারবে। এখন ডক্টর ইউনূসের কাছে আমাদের আবেদন থাকবে যথাসময়ে স্বল্প সময়ে প্রয়োজনীয় সংস্করণ সংস্কার করে একটি নির্বাচনের ব্যবস্থা করা এবং সেই নির্বাচনের জন্য সবাই অংশগ্রহণ করতে পারে। এখানে কাউকে বাদ দেওয়া চলবে না। যাদের বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ আছে, স্পেসিফিকলি যারা যাদের বিরুদ্ধে কোনো মামলা আছে বা কিছু আছে, তাদেরকে বাদ দিয়ে দল মত প্রত্যেক মানুষকে নির্বাচনে দাঁড়াবার সুযোগ করে দিতে হবে। সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত ইসলাম হোক, ন্যাপ ভাসানী হোক, সেটা জাতীয় লীগ হোক, এখানে ওই কম্বলের যদি লোম বাঁচতে চান তাহলে কিছুই পাবেন না। তাই আমি মনে করি আমাদের সরকার একটি গ্রহণযোগ্য অবস্থানে পৌঁছতে হলে, একটি গ্রহণযোগ্য নির্বাচন দিতে হলে অবশ্যই স্পেসিফিক আইনের দণ্ডে যারা দণ্ডিত তাদের বাদ দিয়ে তাদেরকে বিচারের মুখোমুখি করে বাকিদের সবাইকে তাদের জনপ্রিয়তার মাপকাঠি নির্বাচনের মাধ্যমে একটি সুষ্ঠু গণতান্ত্রিক সরকার গঠনের ব্যবস্থা করে। ধন্যবাদ। আমার বক্তব্য এখানে শেষ করছি।